নওহাটা ছাগলের হাট থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। এই হাটটি সম্পর্কে আগে বলতে চাই, তারপরে কিন্তু অত্যন্ত বড় বড় সুন্দর সুন্দর ছাগলের দরদাম কিন্তু আপনাদের জানাতে চাই। এই হাটটি কিন্তু প্রতি সোমবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়ে থাকে। হাটে প্রচুর পরিমাণে ছাগল বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসা হয়ে থাকে। তবে আমরা কিন্তু আজকের হাটের সবথেকে যে সুন্দর দুটি ছাগল, সেই ছাগল দুটি সম্পর্কে একটু আপনাদের দরদাম দিতে চাই, জানাতে চাই। আমরা একটু আমাদের যিনি ছাগল বিক্রেতা রয়েছেন বড় ভাই, তার সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি ভাই?
জাবরুল ভাই।
কোথা থেকে এসেছেন?
এই রামচন্দ্রপুর হাটতে বাড়ি থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আজকের হাটের সুন্দর দুটি কালেকশন কিন্তু আমরা আপনার কাছে দেখতে পাচ্ছি ভাই। এটা কি জোড়া হিসেবে বিক্রি করছেন না কি হিসেবে ভাই?
একটু বেচবো, জোড়া হলে জোড়া বেচবো।
একটার দাম কত চান, কোনটা কত চান?
এটি 40 চাইছে আর এটি 35।
এটা এটা 40 আর এটা 35।
35।
এই যে 40 চাচ্ছেন, এটার মাংস কয় কেজি হবে ভাই?
ভাই এটি আমি
অনুমান নাই। তবে জোড়া কত হলে বিক্রি করেন ভাই?
দেখি দাম দর হোক।
দাম দরচর হোক হাতে। হ্যাঁ, এবং আমরা কত হলে হবে সেটি কিন্তু এখনো জানাননি তিনি। তবে কিন্তু এখানে আরো একটি সুন্দর ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি, কালো এবং হাট সেরা সুন্দর খাসি দেখতে পাচ্ছি। অবশ্য সেটি খাসি, উন্নত জাতের খাসি রয়েছেন। আমরা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ভাই একটাই ছাগল আনছে।
একটাই। এই ছাগলটা নিয়ে আসছেন, এটার বয়স কত?
জি ভাই। বয়স 4 দাঁত।
4 দাঁত। ওজন কয় কেজি আনুমানিক?
ওজন আমরা 30 কেজি তাকছি ভাই।
30 কেজি থাকছেন। দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 32।
32,000 টাকা চাচ্ছেন। 30-এর নিচে কত চাচ্ছেন সেটা বলেন।
28 হলে বিক্রি করে দেবো ভাই।
28 হলে বিক্রি করে দিবেন। অত্যন্ত চমৎকার একটি খাসি আমরা দেখতে পাচ্ছি, 28,000 হলে বিক্রি করবেন। অবশ্য সেটি 30 কেজির উপরে মাংস হবে, এটি কিন্তু অনুমান করা যাচ্ছে। প্রচুর পরিমাণে মাংস রয়েছে ছাগলটির গায়ে, আমরা আপনাদের একটু দেখাতে চাই। অত্যন্ত চমৎকার এবং চকচকে ঝকঝকে যে ছাগল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম।
সে সৌন্দর্য।
পাশাপাশি এপাশেও কিন্তু প্রচুর পরিমাণে ছাগল আজকে এসেছে। রোজার আগের হাট, সে হাট অনুযায়ী প্রচুর পরিমাণে ছাগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি নওহাটার ছাগলের হাটে। এই হাটটি রাজশাহী নওগাঁ মহাসড়কের ঠিক পাশে অবস্থিত। প্রচুর পরিমাণে যানবাহন যাচ্ছে, সেটাও কিন্তু দেখছি আমরা। এবং নওহাটা বাজারে ঠিক হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে।
সকালবেলা।
সকলকে হাটে স্বাগতম জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।